ভাইরা, বর্তমান জমানায় আমি প্রায়ই বলি, প্রায় পাঁচ প্রকারের আলেম আছে। কয় প্রকার? জোরে কোন। এক নম্বরে সরকারি আলেম নাই, দুই নম্বরে দরকারি আলেম, দুই নম্বরে কি? তিন নম্বরে তরকারি আলেম, তিন নম্বরে, চার নম্বরে মস্কারি আলেম, আর পাঁচ নম্বরে আছে আল্লাহর ফজলে হক্কানি আলেম। আছে না নাই? সরকারি আলেম কারা? এদেরকে দেখবেন যখন যেই সরকার ক্ষমতায় আসুক তার পক্ষেই নারায়ে তাকবীর। আছে না? নাম বললে চিহ্নে ফেলাইবেন, নাম বলা যাইবে না। এক নাম করা আলেম, একটা পত্রিকারও মালিক, এখন দুনিয়াতে নাই, মারা গেছে। আল্লাহ তাকে, যেহেতু আলেম ছিল আমরা দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তাকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনি তো দল পাল্টান কা, এক দল করতে পারেন না? একবার এই দল একবার ওই দল, এক দল করতে পারেন না? তখন এই আলেম উত্তর দেয়, মাওলানা সাহেব কই আমি তো কোনো দল পাল্টাই না, আমার দল তো একটাই, সরকারি দল। নাউজুবিল্লাহ কেন, আমার দল তো একটাই, যখন যেই সরকার ক্ষমতায় আসবে আমি তো হের দলেই আছি, সরকার পাল্টায় আমি তো পাল্টাই না, আমার দোষ না। নাউজুবিল্লাহ কেন। এরকম একদল সরকারি আলেম আছে না নাই? এরকম সরকারি আলেম দিয়া কোনো দলিল দেওয়া যাইবে? কথা কইেন। আমি আগেই বলছি, আলেম হইলেই যদি দলিল দেওয়া যাইতো তাহলে ইবলিস হইল বড় আলেম। ইবলিস কি আলেম? গিরিশচন্দ্র সেন, সেও বড় আলেম, তিরিশ পারা কোরআনুল কারিমের বাংলা অনুবাদ লেখছে। কয়জনে পারবেন? কথা কয় না। বাংলাদেশে কয়জন আলেমে পারবে তিরিশ পারা কোরআনুল কারিমের বাংলা অনুবাদ সহি শুদ্ধভাবে লিখতে? কথা কয় না রে। তাহলে গিরিশচন্দ্র সেন কি ছোট আলেম না বড় আলেম? কথা কয় না। তবে আলেমের যে ব্যাখ্যা, আলেম মান আমিলা বিইলমিহি, যে এলেম অনুযায়ী আমল করবে তাকেই আলেম বলতে হবে। যদি এলেম অনুযায়ী আমল না করলে আসল অর্থে তাকে আলেম বলা হয়, তাহলে আল্লাহ পাকের আয়াতের খেলাফ হইয়া যাইবে। কারণ আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা, নিশ্চয়ই ওলামায়ে কেরাম আমি মাওলারে সবচেয়ে বেশি ভয় করে। জোরে কোন সুবহান। এরা হইল আল্লাহর সবচেয়ে বেশি ভয় করে, সে আলেম রইল হক্কানি আলেম, আসল অর্থে তারাই হইল আলেম। কথা ঠিক না? কিন্তু যারা আলেম দাবি করবে অথচ আল্লাহর ভয় তার মধ্যে নাই, দুনিয়ার মহাব্বত তার মধ্যে গালেব, ভাইরা তাকে আসল অর্থে আলেম বলা যাবে? জোরে গন যাবে? সে আলেম সাজছে, কিন্তু আসল অর্থে আলেম হইতে, যেমন মসজিদে যে জোতা চুরি হয়, এই জোতা চুরি কি বাইরের মানুষে করে না মসজিদের মধ্যেই মুসল্লি সাইজে ঢোকে? কথা কয় না। টুপি মাথা দিয়ে জামা টামা গায়ে দিয়া মুসল্লি সাইজে মসজিদে ঢোকে, যখন মুসল্লিরা সব সেজদায় যায় ও উঠতে জোতা লইয়ে পলায়। কথা কয় না। আচ্ছা, ও যে নামাজ পড়তে ঢোকলো, মুসল্লি সাজলো, ও কি আসলে মুসল্লি না জোতা চোর? কথা কয় জোরে কন। ও নামাজের মহাব্বতে ঢুকছে না জোতা চুরির মহাব্বতে ঢুকছে? তা যারা আলেম নাম দিয়া এই সমস্ত জালিমি কাজ কাম করে, টাউট বাটপারি করে, মনে রাখবেন ও আসল অর্থে আলেম না, ও আলেম সাজছে এই আকামটা করার সুবিধার্থে আলেম সাজছে, আসল অর্থে আলেম। জোরে করেন, আসল অর্থে আলেম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে কথা বলতেছিলাম, সরকারি আলেম আছে না নাই? দুই নম্বরে আছে দরকারি আলেম। দরকারি আলেম কারা? এই একটু জানাজা নামাজের জন্য দরকার, একটু ওয়াজ মাহফিলের জন্য দরকার, খুতবা দেওয়ার জন্য দরকার, এই ভাইরা বিভিন্ন বিবাহের জন্য দরকার, মিলাদ মাহফিল দোয়ার অনুষ্ঠানের জন্য দরকার। এই সমস্ত দরকারি কাম কাজ সারিয়া ভালো করিয়া খাইয়ে লইয়া পেট ডলতে ডলতে বাড়ি যায়। কথা কয় না। এদিকে ইসলাম মুসলমান যে ধ্বংস হইতেছে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র চলতেছে, কোরআনের বিরুদ্ধে আইন পাশ হইতে আছে, ট্রান্সজেন্ডারের আইন পাশ হইতে আছে, সমকামিতার আইন পাশ হইতেছে ভাইরা। এমনকি আমাদের দেশে আপনার সমকামিতা অর্থাৎ ছেলে ছেলে বিয়ে করতে পারবে, জায়েজ আছে। এই কুফুরি আইন পাশ করারও পায়তারা চলতেছে। কথা ঠিক না? সংবিধানে বিসমিল্লাহ থাকতে পারবে না, এই ষড়যন্ত্র চলতেছে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ভাইরা ক্লাস ওয়ান থেকে নিয়ে শুরু করিয়া মাস্টার ডিগ্রি পর্যন্ত একটা মুসলমানের সন্তান মুসলমানই কেমনে শিখবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা শেখার কোনো ব্যবস্থা নাই, এমনকি কালেমাটা পর্যন্ত শেখার ব্যবস্থা নাই। কথা ঠিক না বে ঠিক? জোরে কোন ঠিক না বে ঠিক? এইভাবে যে জাতিরে ধ্বংস করিয়া দিতেছে, এন হুজুরের কোনো চিন্তা নেই, হুজুরের পেট ঠিক সব ঠিক আছে না নাই? এরা হইল দরকারি আলেম। কি আলেম? এদেরকে দিয়ে কোনো দলিল দেওয়া যাইবে? তিন নম্বর হইল তরকারি আলেম। তিন নম্বরে কি মুখস্থ করেন? কি তরকারি আলেম কারে কয়?
যেমন আলু তরকারি দেখবেন ভাইরা গরুর গোস্ত খাটে, মুরগির গোস্ত খাটে, খাসির গোস্ত খাটে, হাঁসের গোস্ত খাটে, কথা কয় না। ভর্তা বানাইলেও খাটে, ভাজি বানাইলেও খাটে, আলুর দম রানলেও খাটে, টক রানলেও খাটে, ও খাটে না এমন কোনো জায়গা নেই। তো এরকম আলু তরকারি মার্কা একদল আলেম নামধারী আছে না না? জোরে কোন আছে না নাই? এই তরকারি মার্কা আলেমদেরকে দেখবেন বাইরে ওয়াজ মাহফিলেও আছে, সুরমা টুরমা দিয়া অনেকে মেকআপ লিপস্টিক লাগাইয়া বলে মহলে আয়, নাই? কথা কয় না। আবার দেখবেন একটা সুদি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটা কিসের? কথা কয় না। সুদের উপরে অর্থ লাগায়, সুদের উপরে অর্থ নেয়। এই সুদি প্রতিষ্ঠান মুসলমানের ধোকা দেওয়ার জন্য একটা শরিয়া বোর্ড বানাইছে। কি বোর্ড? কথা কইেন। ওই শরিয়া বোর্ডের প্রধান হুজুরে, হ্যাঁ না হুজুরে আছে, ওয়াজ মাহফিলেও আছে, সুদের প্রতিষ্ঠানেও, আবার বেপর্দা মহিলাদের অনুষ্ঠান সেখানেও, কথা কয় না, আছে না নাই? এমনকি থিয়েটার উদ্বোধনের অনুষ্ঠান, সেই জায়গায় সুরা কেরাত দিয়া কেরাত দিয়া অনুষ্ঠান শুরু করে হুজুর, হ্যাঁ নেওয়াজ আছে না নাই? এইসব তরকারি মার্কা আলেম যারা সব জায়গায় মিলিয়া যায়, এদেরকে দলিল দেওয়া যাইবে? কথা কইয়েন। চার নম্বরে কি কইছিলাম? বলছেন মধ্যে কয়, অনেকেরই মনে আছে, মস্কারি আলেম। মস্কারি আলেম কারে কয়? এদেরকে দেখবেন ইসলাম নিয়ে মনে হয় যেন ইয়ের কি মস্কারি শুরু করছে। কতক্ষণ লম্বা জামা গায়ে দেয়, কতক্ষণ দেয় না, কতক্ষণ টুপি মাথায় দেয়, কতক্ষণ, কথা কইয়েন। ক্ষমতায় যখন থাকে না তখন একেবারে খুব সুন্দর দাড়ি টাড়ি একটু লম্বা আছে, জামা টামাও আছে, টুপিও আছে। আবার একটু ক্ষমতার ঘেরান পাইছে, টুপি ভুলেও মাথায় দেখা যায় না। আমি মনে হয় আজগুবি কথা কইতেছি, বাস্তব না আজগুবি? আবার হিন্দুদের মন্দিরে যাইয়া হিন্দু মহিলাদের হাতে সিঁদুরও হ্যাঁ লাগায়, আবার নাম দেয় ইসলামী দল। নাই কি আছে না নাই? অর্থাৎ যেমনি খুশি তেমনি সাজো। অর্থাৎ মনে হয় ইসলাম একটা ইয়ের কি মস্কারের জিনিস, মনে চাইলে দাড়ি রাখা যাইবে, মনে চাইলে কাটা যাইবে, মনে চাইলে ছাড়া যাইবে, মনে চাইলে বড় করা যাইবে, মনে চাইলে টুপি মাথায় দাও, মনে চাইলে না দাও, মনে চাইলে খারাইয়া মতো, কোনো অসুবিধা। এরকম একদল মস্কারি মার্কা আলেম আমাদের সমাজে আছে না নাই? জোরে গান আছে না নাই? একবার ফতুয়া দেয় মহিলার নেতৃত্ব হারাম, আবার যখন নিজেরা জোট করছে, নিজেদের প্রয়োজন হয়েছে, এখনকার মহিলার নেতৃত্ব হালাল।
ভাই আমি মনে হয় আজগুবি কথা কইতেছি। এই মেয়ে এরকম ঘটনা ঘটায় না আমার দেশে? কয়দিন আগে হারাম কইলে এখন আবার এটা হালাল হইছে কিভাবে? নতুন কোন আয়াত নাজিল হইছে? হ্যাঁ, তোমার দলের নেতারা কি নবুয়তি দিয়েছে আল্লাহ? হ্যাঁ, তো শরীয়তের আইন পরিবর্তন হইল কিভাবে? হারাম হালাল বানানোর ক্ষমতা তোমারে কে দিয়েছে? তুমি তো একটা বাইরে আলেম না, তুমি তো একটা বাটপার। কথা ঠিক না ভাই? ঠিক। নিজেদের প্রয়োজন হইলে হালাল আর নিজেদের প্রয়োজন হইলে হারাম। কয়েকদিন আগে এক টাউটার ফতুয়া দিয়েছে চরমোনাই এলারা যে রাজনীতি করে এইটা হইলো বাইরা কুফুরি তন্ত্র করে, গণতন্ত্র করে, এটা হারাম। অথচ কয়েকদিন পরই দেখা যায় ওই টাউটারের নিজে আর একটা দলের লাগে যোগ দিচ্ছে। এটা কি আলেম না বাটপার? জোরে কন, আরো জোরে কন। এই বাটপার দিয়ে কোনো দলিল দেওয়া যাবে? আর এই বাটপারদের ধোকায়ও পড়া যাবে? আর কেয়ামত যত কাছাই আসবে বাটপারের সংখ্যা বাড়বে না কমবে? আরো জোরে কন। ভণ্ড আলেম সমাজে আছে না নাই? ভণ্ড পীর, কথা কয় না, ভণ্ড নবী, ভণ্ড নবীও আছে, ভণ্ড খোদাও আছে। খোদা দাবি করার মতো লোকও এই দুনিয়াতে আছে না নাই? সব জায়গায় ভণ্ডামি আছে। এই জন্য কি ইসলাম ছাড়া যাইবে? জোরে কন। এই জন্য আলেমদেরও ছাড়া যাইবে। হক্কানি আলেম তালাশ করে নিতে হইবে। কি আলেম? জোরে কন। হক্কানি কেমনে বুঝবেন? দেখবেন যাদের কথা এবং কাজের সাথে মিল পাওয়া যায়, যা বলে তা, কথা কয় না, জোরে কন, যা বলে তা। নিজেদের প্রয়োজনে ফতুয়া পরিবর্তন করে, কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, এরকম কাজ করে। ক্ষমতার বস্তাও যদি পায়ের কাছে ফালানো হয়, টাকার বস্তা, ক্ষমতার মোহ, এমপিগিরি, মন্ত্রীগিরি সব পায়ের কাছে ঘুরবে, কিন্তু ইসলামের সাথে যদি সাংঘর্ষিক হয়, ইমান আমলের সাথে সাংঘর্ষিক হয়, হাজার কোটি টাকার বস্তা বাম পাও দিয়ে টাস করিয়ে লাথি মারবে। কথা কয় না কা? ইসলামকে বাদ দিয়া কোন ধরনের ফতুয়া পরিবর্তন করিয়া চলার কোন চিন্তা তাদের মধ্যে। তো দলিল দিতে চান এরকম হক্কানি আলেমদেরকে দিয়া দেন, কোন টাউট বাটপাট দিয়ে দলিল দেওয়া যাবে? জোরে কোন যাবে? আর মনে রাখবেন, কেয়ামত যত কাছাই আসবে ফেতনা তত বাড়বে না কমবে? এই জন্য কি আলেম ওলামাদেরকে ছাড়িয়ে যাওয়া যাইবে? কথা কয় না। ইসলাম ছাড়া যাইবে? বাইরে তেলের মধ্যে ভেজাল আছে না নাই? ছাড়ছেন কয়জনে খাওয়া?
কত কেন কে ঘটনা কি? তেল খাওয়া ছাড়লেন না কে? চাউলের মধ্যে ভেজাল আছে না নাই? চাউল খাওয়া ছাড়ছেন কয়জনে? কথা কইয়েন। ঘির মধ্যে ভেজাল আছে না নাই? ঘি খাওয়া ছাড়ছেন কয়জনে? হ্যাঁ, ও ওইটা ভালো বোঝেন আর এইটা বোঝেন না। সব জিনিসই ভেজাল আছে এবং থাকবে। আর দুনিয়ার পরীক্ষাটাই তো এই জায়গায়, আপনি আসলটা তালাশ করেন কিনা এটা আল্লাহ দেখবে। কথা কয় না? আপনার দায়িত্ব হইল আসলটা তালাশ করিয়ে নেওয়া। কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হক্কানি আলেমদের অনুসরণ করার তৌফিক দান করুন। বাইরে যে কথাগুলো বললাম, অনেকে মনে হয় একটু রাগ হইছেন, রাগ হইছে অনেকে, দুই একজন উঠিয়াও গেছে। আম্মে কন না, অনেকের কলিজের ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে। কেন বুঝছে তো কোন জায়গায় পোস্টটা দিছি, পোস্টটা কোন জায়গায় পড়ছে বুঝছে না। বাইরা মিডিয়া সুন্নাতের কথা কইলে সবাই খুশি, আমি খুব ভালো করিয়া জানি। খালি এই জায়গায় ফজিলতের বয়ান করতাম, ভাই এই আমল করো আর কিছু লাগবে না, জান্নাতে চলে যাবা, তুমি যাবা তো যাবা, তোমার চোদ্দ গোষ্ঠী তাও যাইবে, এই আমল করো ওই সোয়াব, ওই আমল করো ওই সোয়াব, পাহাড় পরিমাণ সোয়াব, আসমান জমিন বরাবর সোয়াব, খালি ফজিলতের বয়ান, দেখবেন সবাই খুশি। কথা কয় না? যেই মসজিদের ইমাম সাহেব বাইরা আপনার পর্দার ওয়াজ করে, অথচ সভাপতি সাহেবের মাইয়া বেপর্দায় চলে, ওই মসজিদের ইমাম সাহেব পর্দার ওয়াজ করলে আরামে থাকতে পারে? যেই মসজিদের সেক্রেটারি সাহেব ঘুষ খায়, ওই মসজিদের ইমাম সাহেব যদি বাইরা ঘুষের বয়ান করে, ইমাম সাহেবের অবস্থা খারাপ, ইমাম সাহেবের দোষের অভাব নাই। কথা কয় না? শান্তিতে থাকা যাবে? জোরে যাবে? যেই দেশের ভিতরে অধিকাংশ মানুষই টাউট বাটপারি করে, সেকুলারিজম, মাওসেতুং এবং লেনিন কার্ল মার্কসের ডেমোক্রেসি, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই কুফুরি আদর্শ বাস্তবায়ন করে, সেই দেশে এই সমস্ত আদর্শের বিরুদ্ধে কথা বললে যে আমার অবস্থা খারাপ, আগামী বছর দাওয়াত দেবেন না, আমারে গালাগালি করবেন, গিবার শেখাত করবেন, আমি খুব ভালো করে বুঝি। কথা ঠিক না? কিন্তু সাকিত আনিল হককে শয়তানুল আখরস। বাবা, হক কথা বোঝার পরে চুপ থাকলে এটা বলে গঙ্গা শয়তান। কি শয়তান? কাজে আপনারা আমার উপরে বেজার হইতে পারেন, কিন্তু গঙ্গা শয়তান হইয়া কবরে যাওয়া যাবে? জোরে কন যাবে? শুধু মিডিয়া সুন্নাতের আমল কথা বলবেন, বাইরে হক কথা গোপন রাখবেন, কেয়ামতের ময়দানে এই জাতীয় বক্তাদের জিহ্বাটা জাহান্নামের কেসি দিয়ে কাটবে। জোরে কন নাউজুবিল্লাহ। কাজীরা আপনারা বরাবর বেজার হইলেও হক কথা বন্ধ করা যাবে? জোরে কন যাবে? আর বাইরে এর পরেও বলছি, যদি আমার কথাগুলো ঘাড়তারা বানান না, আমার ভাইরা ইসলাম বিরোধী কথা বলিয়া থাকি, আমার বানান্য কথা ঘাড়তারা মন খেয়াম খাল খেয়ালি অনুযায়ী বলিয়া থাকি, এই মাহফিলের পরেই সবাই মিলে আমার জুতা মারিয়েন, আমার কোনো দাবি নেই। আমার থুথু মারিয়েন, গালি দিয়েন, কোনো দাবি নেই। আর যদি কথাগুলা সত্য বলিয়া থাকি এবং দিনের মহাব্বতে, ইসলামের মহাব্বতে বলিয়া থাকি, বাবা পায়ে হাত দিয়ে বলিয়া গেলাম, টাউটারি সারেন। কি কথা ঠিক না? আমরা পায়ে হাত দিয়ে বললাম, বাবা কয়দিনের দুনিয়া, এই দুনিয়া কিন্তু দেখতে না দেখতেই শেষ। কথা ঠিক না? এই রাত্রটা আপনার আমার উপর থেকে যাবে কিনা কেউ সিকিউরিটি দিতে পারেন? এই মজলিস থেকে বাড়ি যাইতে পারবো কিনা এ কথা বলার ক্ষমতা কারো আছে?